মাধবী মুখোপাধ্যায় বাংলা চলচ্চিত্রের এক কিংবদন্তি নাম, যার নাম শুনলেই ভেসে ওঠে চারুলতার শান্ত মুখ। তিনি শুধু একজন অভিনেত্রী নন, তিনি বাংলা সিনেমার ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। মাধুরী মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন উনিশশো বিয়াল্লিশ সালের দশই ফেব্রুয়ারি কলকাতায়। বাবা ছিলেন সত্যেন্দ্রনাথ মুখোপাধ্যায় আর মা লীলা দেবী। পরবর্তীকালে বিজয় চট্টোপাধ্যায় তার নাম দেন মাধবী। মাধবী দেবী যখন খুব ছোট, তখন বাবা মার মধ্যে মতানৈক্য দেখা দিলে আলাদা থাকতে শুরু করেন তারা। মায়ের সাথে তিনিও আলাদা হন বাবার থেকে। মা অভিনেত্রী লীলা দেবীর হাতে তেমন কোনো কাজ না থাকায় খুব অর্থ কষ্টের মধ্যে দিয়ে দিন কাটে তাদের। মাত্র পাঁচ বছর বয়সে মাধবী দেবী প্রফেশনাল থিয়েটারের মঞ্চে উঠতে হয় অর্থ উপার্জনের আশায়। প্রথম নাট্যগুরু ছিলেন শিশির কুমার ভাদুড়ী, তার কাছে প্রথম অভিনয়ের হাতেখড়ি। বছর পাঁচেকের মাধবী তখন শ্রীরঙ্গমে যোগেশচন্দ্র চৌধুরীর নাটক সীতাশ্রম বালিকার ভূমিকায় অভিনয় করে। এখান থেকে সেই সময়ের বিখ্যাত অভিনেত্রী প্রভা দেবী তাকে নিয়ে আসে মিনার্ভা থিয়েটারে। এখানে ছবি বিশ্বাসের পরিচালনায় ধাত্রী পান্না নাটকে পান্নার ছেলে কনকের ভূমিকায় অভিনয় করেন তিনি। তবে সচেতনভাবে নাটকের তথা অভিনয়ের গুরু কিন্তু ছবি বিশ্বাস। তার নাটকের দলে মাত্র পঁচিশ টাকা মাইনেতে অভিনয় শুরু করেন তিনি। তারপর চলচ্চিত্র জগতের যাত্রা শুরু হয়। প্রথম সিনেমা জগতে পা রাখেন শিশুশিল্পী হিসাবে। প্রেমেন্দ্র মিত্রের পরিচালনায় কনকলতা, দুই বেয়াই, কাকানতালা লাইট রেলওয়ে, সেতু ইত্যাদি সিনেমার মাধ্যমে। তারপর অভিনয় করেন তপন সিং এর টনসিল ছবিতে। এরপর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি কোনোদিন। একের পর এক মাইল ফলক পার করে গেছেন অনবদ্য অভিনয় দিয়ে। মাধবী মুখোপাধ্যায় হলেন সেই বিরলতম অভিনেত্রী যিনি ভারতের তিন শ্রেষ্ঠ পরিচালক সত্যজিৎ রায়, মৃণাল সেন ও ঋত্বিক ঘটক উনাদের ছবির নায়িকা হয়েছেন। সুচিত্রা সেন, সাবিত্রী চট্টোপাধ্যায় ও সুপ্রিয়া দেবীর থেকে শুরু করে ভারতের সিনেমার কোন অভিনেত্রী যা পারেনি একমাত্র তিনি সেটা পেরেছেন। ভারতীয় ছবির ক্ষেত্রে ব্রহ্মা বিষ্ণুমেশ্বর বলা হয় সেই তিন পরিচালককে সত্যজিৎ রায়, মৃণাল সেন ও ঋত্বিক ঘটক। তিনি কাজ করেছেন ইনাদের ছবিতে প্রধান নায়িকা হিসাবে। প্রথমে উনিশশো ষাট সালে মৃণাল বাবুর ছবি বাইশে শ্রাবণ, তারপর কলকাতা একাত্তর। উনিশশো বাষট্টি সালে ঋত্বিক ঘটকের ছবি সুবর্ণরেখা, তারপর সত্যজিৎ রায়ের সঙ্গে মহানগর, চারুলতা, কাপুরুষ। এটি ছিল মাধবীর ক্যারিয়ারের সেরা সিনেমাগুলোর একটি। চারুলতা চরিত্রটি আজও বাংলা সিনেমার ইতিহাসে অনন্য। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় অবলম্বনে নির্মিত এই ছবিতে চারুলতার একাকিত্ব, তার চেতনা জাগরণ এবং কবিতা প্রেমে জড়িয়ে পড়ার মনস্তত্ত্ব মাধবী যে সাবলীলভাবে ফুটিয়ে তুলেছিলেন তা আজও সিনেমা প্রেমীদের স্মৃতিতে অমলিন।
সত্যজিৎ রায় নিজেই বলেছিলেন, চারুলতার ভূমিকায় মাধবী মুখোপাধ্যায় না থাকলে সিনেমাটি অসম্পূর্ণ থেকে যেত। তবে ঋত্বিক ঘটকের ছবি সুবর্ণরেখা রিলিজ হয় উনিশশো পঁয়ষট্টি সালে। তারপর একের পর এক কাজ করে গেছেন উত্তম কুমার থেকে সৌমিত্র, বিখ্যাত অভিনেতার বিপরীতে। আবার অনেক ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করে গেছেন। আবার মাধবী মুখোপাধ্যায়কে পরিচালক হিসেবে ও দেখা যায়। চিত্তরঞ্জন ঘোষের লেখা চলচ্চিত্র আর্তজা এবং নিষ্কৃতি নামক একটি ধারাবাহিক তিনি পরিচালনা করেছেন। মাধবী মুখোপাধ্যায় বিয়ে করেন অভিনেতা নির্মল কুমারকে। তাদের দুই কন্যা সন্তান হয়। কোনো কারণবশত তারা একসঙ্গে থাকেন না বহু বছর ধরে, কিন্তু তাদের মধ্যে আইনি বিচ্ছেদ হয়নি কোনোদিনই। সে সময় সত্যজিৎ রায়ের সঙ্গে মাধবী দেবীর একটি সম্পর্কের কথা চারদিকে ছড়িয়ে পড়তে থাকে, কিন্তু মাধবী দেবী এই ব্যাপারটা কোনোদিনই স্বীকার করেনি। বরং এই ভুজো খবর ছড়ানোর পর তিনি সিদ্ধান্ত নেন মানিক বাবুর কোনো কাজই তিনি করবেন না। যেমন কথা তেমন কাজ। অত্যন্ত জেদি ছিলেন মাধবী মুখোপাধ্যায়। পরবর্তীতে সত্যজিৎ রায়ের ঘরে বাইরে সিনেমায় অভিনয় করার জন্য খবর পাঠিয়েছিলেন, কিন্তু তিনি সেই প্রস্তাব নাকচ করে দেন। গত কয়েক দশক ধরে মাধবী মুখোপাধ্যায় চলচ্চিত্রে খুব একটা সক্রিয় নন। তিনি বেশিরভাগ সময় কাটান কলকাতার নিজ বাড়িতে। মাঝে মাঝে চলচ্চিত্র উৎসব বা বিশেষ স্মরণ সভায় দেখা যায় তাকে। তাঁর শরীর বর্তমানে কিছুটা দুর্বল হলেও তিনি মানসিকভাবে সচেতন ও দৃঢ়। সামাজিক মাধ্যম ব্যবহার করেন না বললেই চলে। তবে চলচ্চিত্রপ্রেমীরা আজও তাঁকে ভুলে যাননি। তিনি বাংলা সিনেমার একটি জীবন্ত অধ্যায়। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মাধবী মুখোপাধ্যায় এক চিরকালীন অধ্যায়। তাঁর মতো শিল্পী খুব কমই জন্মায়। আজ তিনি অভিনয়ে নেই, কিন্তু তাঁর কাজ আজও জীবন্ত। নতুন প্রজন্ম তাঁর অভিনয় দেখে অনুপ্রাণিত হয় এবং ভবিষ্যতেও হবে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তার দীর্ঘায়ু কামনা করি। তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। আর মাধবী মুখোপাধ্যায়ের কোন সিনেমাটা আপনাদের ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবেন না।